এই যে 12টা মাস, 12টা মাসে 12 জন ভগবানের নাম বিশেষ ভূমিকা পালন করছেন। বৈশাখ মধুসূদন মাস, জ্যৈষ্ঠ মাসকে বলে ত্রিবিক্রম মাস, আষাঢ়কে বলে বামন মাস, শ্রাবণকে বলে শ্রীধর মাস, ভাদ্রকে বলে ঋষিকেশ মাস, আশ্বিনকে বলে পদ্মনাভ মাস, কার্তিককে বলা হয় দামোদর মাস, অগ্রহায়ণকে বলা হয় কেশব মাস, পৌষকে বলা হয় নারায়ণ মাস, মাঘকে বলা হয় মাধব মাস, ফাল্গুনকে বলা হয় গোবিন্দ মাস, চৈত্রকে বলা হয় বিষ্ণু মাস। এই 12টা মাসের মাঝে 3টি মাস সর্বোত্তম। এক হলো বৈশাখ, দুই হলো কার্তিক, তিন হলো মাঘ। যারা সংসারী মানুষ, ভালো করে জেনে যান, 12 মাস যারা অখাদ্য খাচ্ছে, সাত্ত্বিক আহার গ্রহণ করছে না, ভগবানকে নিবেদন করে আহার করছে না, অন্তত তারা এই 3টা মাস সাত্ত্বিক আহার গ্রহণ করবে। অসমর্থ যারা, অপারগ ব্যক্তি যারা, মনে রাখবেন, বিয়ে করেছি বলে আমি ভোগের লাইসেন্স পাইনি। যে যত ভোগী সে তত রোগী, যে যত দেহ সম্পদ স্খলন করবে অতি শীঘ্র সে বৃদ্ধ হবে, দেহের শক্তি সে নষ্ট করবে। এই জন্য সংসারী মানুষদের 3 মাস সহবাস নিষিদ্ধ। এক হলো কার্তিক মাস, দুই হলো বৈশাখ মাস, তিন হলো মাঘ মাস। এই 3 মাস শারীরিক সংসর্গ নিষিদ্ধ। তিথি নক্ষত্রের সঙ্গে শরীরের সম্পর্ক থাকে। দেখবে অমাবস্যা পূর্ণিমা আসলে শরীরে ব্যথা অনুভব হয়, হয় কি হয় না? কারণটা কি? হ্যাঁ, জ্যোতিষশাস্ত্র পৃথিবীতে এক বিশেষ তত্ত্ব জানাচ্ছে। আজকাল পাঠকরা এগুলো আলোচনা করে না, ভাবে এই কথাগুলো আবার ভাগবত, এগুলো ভাগবতেরই কথা। আজকে আমি একটা ইয়াং ছেলে, বিয়ে করব, বাচ্চা নেব, আমাকে জানতে হবে না কি করে আদর্শ সন্তান প্রাপ্ত হতে হয়, নতুবা তো আমার গরু ছাগল পয়দা হবে। একটা ইয়াং মেয়ে বিয়ে বসবে, তাকে জানতে হবে না কি করে আদর্শ মা হতে হয়, কি করে সন্তান ধারণ করতে হয়, সন্তান ধারণের উৎকৃষ্ট সময় কখন, সন্তান ধারণের উৎকৃষ্ট তিথি নক্ষত্র, এগুলো জানি না বলেই আজকাল আমার সন্তান অমানুষ, আমার সন্তান আসুরিক ভাব সম্পন্ন, আমার সন্তান রাস্তায় কাপড় টানছে। কেন বিবেকানন্দের মতো আরেকজন জন্ম হচ্ছে না? রামকৃষ্ণের মতো, অনুকূল ঠাকুরের মতো, লোকনাথ ব্রহ্মচারীর মতো, নিগমানন্দের মতো, পরমানন্দের মতো, অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী মহারাজের মতো, জগৎগুরু প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের মতো এরকম মহাপুরুষ মহামানবদের জন্ম কেন হচ্ছে না? তার কারণ এই রকম জমি নেই যে জমিতে বীজ বপন হবে, কিংবা জমি থাকলেও উৎকৃষ্ট বীজ নেই যেখানে ভালো ফসল উৎপাদিত হবে।
এগুলো কিন্তু শরীর তত্ত্ব কথা। কবি কাজী নজরুল একটা কবিতা লিখেছেন এই নিয়ে। কবি কাজী নজরুল সাধারণ কেউ ছিলেন না, তিনি সনাতন ধর্ম নিয়ে যে রিসার্চ করেছেন, পৃথিবীতে কোনো সনাতনী হিন্দুও এমন করে রিসার্চ করতে পারে নাই। কাজী নজরুল বললেন, কি চমৎকার ভাবে দেখুন, এত সুন্দর, এত সুন্দর দেহতত্ত্বের কথা। এই বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল। এই বিশ্বে যত পুষ্প প্রস্ফুটিত হয়েছে, ফুলে ফলে সুশোভিত হয়েছে, নারী তাতে রূপ রস মধু গন্ধ দিয়েছে। পুরুষ এনেছে দিবসের জ্বালা, তপ্ত রৌদ্র দাহ, কামিনী এনেছে যামিনী শান্তি সমীরণ বাড়িবাহ। দিবসে দিয়েছে শক্তি সাহস, নিশীথে হইয়াছে বধূ। পুরুষ এসেছে মরু তৃষালয়ে, নারী যোগায়েছে মধু। শস্য ক্ষেত্র উর্বর হলো। ভালো করে বুঝুন, উর্বর মানে কি? শস্যক্ষেত্র উর্বর হলো। এখানে উর্বর মানে হচ্ছে নারী যখন সন্তান ধারণের যোগ্য হয়, পুরুষ চালালো হালো, নারী সেই মাঠে শস্য রূপিয়া করিল সুশ্যামল। নরবাহে হল, নারী বাহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিলাম সোনালী ধানের শীষে। ভাবা যায় কাজী নজরুল কি লিখলেন, কি চমৎকার কথা লিখলেন। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আরেক হাতে রণতুর্য নজরুলের কথা। দেখিয়াছি যবে তোমায় হৃদয়ে বাতায়ন খুলি, তোমারে চাহিয়া জেগেছি নিশীথ, গিয়াছি গো ভালোবাসি। নজরুল সাধারণ এক কবি নয়, আসনে বসিয়ে তাকে পুজো করা যায়। কাজী নজরুল যা লিখে গিয়েছেন পৃথিবীতে, এই লেখনির শক্তি খুব কম জনের আছে। কি চমৎকার দেখুন, হে গোবিন্দ রাখো চরণে, এটা কবি কাজী নজরুলের লেখা। হে গোবিন্দ রাখো চরণে, ভাবা যায়, কল্পনা করা যায়, অনুভব করা যায়? ভাবুন তো, অনুভব করুন তো, কি লিখে গিয়েছেন নজরুল। লিখলেন, সখী সে হরি কেমন বল, নাম শ্রবণে এত প্রেম জাগে, চোখে আসে এত জল। সখী বল না, সে হরি কেমন, যার নাম শ্রবণে এত প্রেম জাগে চিত্তে, চোখে এত জল আসে। সখী সে হরি কেমন বল, শুনেছি সে নাকি কালো, শুনেছি নাকি সে কালো, কিন্তু যার নাম শ্রবণে চিত্তে জাগে এত আলো। ভাবা যায়, অনুভব করা যায়? সেই কাজী নজরুল দেহতত্ত্বের চমৎকার শিক্ষা দিলেন। নরবাহে হল, নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিলাম সোনালী ধানের শীষে। মনে রাখবে, বিবাহ শব্দের অর্থ কি? বিবাহ কেন করতে হয়?
আমরা মনে করি বিবাহ মানে
বিবাহ মানে
একজন স্ত্রী গ্রহণ করব, সন্তান হবে, বৃদ্ধ বয়সে আমায় দেখবে।
একজন স্ত্রী গ্রহণ করব, সন্তান হবে, বৃদ্ধ বয়সে আমায় দেখবে, কিন্তু না,
কিন্তু না, শাস্ত্র বিবাহ করার এই অর্থ বলেন নাই।
অর্থ বলেন না।
বিবাহ ব্যাকরণগত অর্থ বিশেষভাবে ভার বহন করা।
ব্যাকরণগত অর্থ বহন করা,
ভারকে বহন করে গাধা।
ভারকে বহন করে গাধা।
বিবাহ করা মানে স্ত্রীর ভার বহন, স্বামীর ভার বহন, সন্তানের ভার বহন গাধার মতো।
ভার স্ত্রীর ভার বহন, স্বামীর ভার বহন গাধার মতো।
এটা হচ্ছে ব্যাকরণগত অর্থ, মিলিয়ে দেখবেন।
ব্যাকরণগত মিলিয়ে দেখবেন।
বিবাহ, বি মানে বিপদ, বা মানে বাড়ানো, হ মানে হলো।
মানে বিপদ, মানে বাড়ানো, হ মানে হলো।
বিবাহ মানে কি?
বিবাহ মানে কি?
বিপদ বাড়ছে না কমছে?
বিপদ বাড়ছে না,
ভাগ্যিস আমার এখনো বাড়ে নাই।
এখনো বাড়ে না।
বিবাহ, বি মানে বিপদ, বা মানে বাড়ানো, হ মানে হলো।
মানে বিপদ, মানে বাড়ানো, হ মানে হলো।
যখন দুই পাও যথা ইচ্ছা তথা যাও, যখন সার পাও খানি কুড়াক দিয়ে যাও, এই যেখানেই যাও, চাল নাই, ডাল নাই, সবজি নাই, এই নাই সেই নাই।
যখন দুই যত ইচ্ছা তথা যাও, যখন সার পাও দিয়ে যেখানেই যাও, এই নাই ছয়
আর যখন ছয় পাও, বাবা তুমি কই যাও, লইয়া যাও।
কই যাও,
তারপর 8 পাও, 10 পাও, আমি এত রিক্সে যাচ্ছি না।
রিক্সে যাচ্ছি।
তাহলে বিবাহ বিপদ বাড়ানো হলো।
বিবাহ বাড়ানো হলো।
সেই বিবাহ করার অর্থ মানে স্ত্রী সঙ্গ মুখ্য নয়, স্ত্রী সঙ্গ হলো সৃষ্টি রক্ষার জন্য,
অর্থ মানে মুখ্য নয়, সঙ্গ হলো রক্ষার জন্য,
বংশ বিস্তৃতির জন্য।
জন্য।
বিবাহ মানে, ভালো করে বুঝে যান, জেনে যান, অনুভব করে যান, বিবাহ মানে হলো ভজন সঙ্গিনী গ্রহণ করা।
বিবাহ মানে অনুভব করে যান। মানে হলো গ্রহণ করা।
কালকে আস্বাদন করব এই বিবাহ কত প্রকার, বিবাহ কিভাবে করতে হয়, বিবাহ সনাতনী হিন্দুরা দিনে না করে রাতে কেন করে, 7 পাকে কেন বিবাহ করতে হয়, কুঞ্জু গোলাকার কেন, 7 পাক না দিয়ে 8 পাক দিলে দোষ কি, এই সকল কারণ কি?
কালকে আস্বাদন করব কত প্রকার করতে হয়, বিবাহ রাতে কেন করে, বিবাহ করতে হয়, কেন, দিলে সকল কারণ
অধিকাংশ লোকেরা সনাতনী হিন্দুরা বিয়ে করেছে, বিয়ের নামটাই বলতে পারবে না।
বলতে পারবে না।
এটা দুর্ভাগ্য আমাদের জন্য, এটি আমাদের জন্য লজ্জা।
জন্য
এই জন্য বিবাহের প্রসঙ্গ কাল বলবো, কারণ একটা প্রসঙ্গ বলে 2, 3, 4 ঘন্টা শেষ হবে না, এটা কাল আমরা বলবো।
কাল বলবো, কাল আমরা বলবো।
বিবাহ করার অর্থ ভজন সঙ্গিনী গ্রহণ করা।
গ্রহণ করা।
অগ্নিকে সাক্ষী রেখে আমরা প্রতিজ্ঞা করে এসেছি, আজ থেকে দুজন মিলে krishna ভজন করব।
ভজন করব,
7 পাকে 7টা প্রতিজ্ঞা করেছি। এবার পুরোহিত ঠাকুর যে মন্ত্রগুলো বিবাহে বলেছেন, এগুলো বাজনার যে তখন শব্দ এমন ভাবে উনি নিজেও ভালো করে বুঝেননি আর আমিও ভালো করে বুঝি নাই আমি যে মন্ত্র উচ্চারণ করেছি।
বলেছে এগুলো বাজনার তো এমন ভাবে ভালো করে
অনেক পুরোহিত ঠাকুর তুতা পাখির মতো কেবল বলে গেছেন, উনার এই মন্ত্রের বাংলাটা তিনি নিজেও জানেন না।
পুরোহিত গেছেন, জানেন না।
মিলিয়ে দেখবেন। কেউ যদি এমনও বলে অনুস্কার আর বিসর্গ যদি সংস্কৃতিং হতং সকির তলে লুকায়িতং, তাহলেও যে বিয়ে করছে সে ভাববে এটাও মনে হয় মন্ত্রই। এক মাস্টার্স পড়ুয়া ছেলে বিয়ে করতে বসছে, ঠাকুরদা বলছেন মন্ত্র বলো, নম, সে বলছে নম, বিষ্ণুর নম, বিষ্ণুর নম, অদ্য অদ্য। এক পর্যায়ে ঠাকুরদা বলছেন জলে হাত দাও, মাস্টার্স পড়ুয়া ছেলে বলে জলে হাত দাও। দান দুর্বা নাও, সেও কয় দান দুর্বা নাও। ঠাকুরদা বলছে ওরে হতচ্ছাড়া, আমি তোকে বলছি জলে হাত দাও মানে জলে হাত দিতে। ও ঠাকুরদা, আপনি যা কইতাছেন আমিও তো তাই কইতাছি, আমি ভাবছি এইটাও মন্ত্র। এই হলো সনাতনী হিন্দুদের দুর্দৈব অবস্থা। আমাদের কোনো সংস্কৃত কলেজ নেই, ইউনিভার্সিটি নেই। যেমন ধার্মিক মুসলমানদের মাদ্রাসা আছে, মক্তব আছে। ওরা ছোটবেলা থেকেই তাদের সন্তান দিগকে মাদ্রাসায় পাঠান, মক্তবে পাঠান, ধর্মীয় শিক্ষা প্রদান করেন, হাত ধরে মসজিদে নিয়ে যান নামাজ পড়ানোর জন্য। বাবা নামাজ পড়ছে, সন্তান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এটা সনাতনী হিন্দুদের মাঝে। বাচ্চাদেরকে নিয়ে তারা যায় না, যা তোদের এখনো বয়স হয়নি। এটা ধার্মিক মুসলমানদের মাঝে খুব ভালো গুণ, খুব ভালো গুণ তাদের এটা। সারিবদ্ধ হয়ে একসঙ্গে নামাজ পড়ছে, উঁচু নিচু কেউ নাই যে আমার পাশে বসলে ছুইলে একসঙ্গে পাশে বসে প্রসাদ পাওয়া যাবে না, কে কালা তিলক দিয়েছে, কে সাদা তিলক দিয়েছে, সে আমিষ খাচ্ছে বলে আমার পাশে বসে প্রসাদ খাওয়া যাবে না, এগুলো ওদের মাঝে নাই। ভালো গুণ এটা তাদের। আমাদের মাঝেও এগুলো নাই, ধর্মে নাই, এগুলো আমরা তৈরি করেছি। আজকাল হিন্দুরা দলে দলে বিভক্ত। এটা জয় রাধের দল, এটা জয় নিতাইয়ের দল, এটা জয় গুরুর দল, এটা হরে কৃষ্ণের দল, এটা সাদা তিলক দেওয়ার দল, এটা কালা তিলক দেওয়ার দল। যতদিন পর্যন্ত হিন্দুরা দলাদলি ছেড়ে গলাগলি করতে না পারবে, কুলাকুলি করতে না পারবে, ততদিন হিন্দুদের দুর্গতি কখনো দূর হবে না। তাই দলাদলি ছাড়ুন, গলাগলি করুন।